আমতায় খাদানের প্রচারে দেব। শুক্রবার আমতা বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুকান্ত পালের ঐকান্তিক প্রচেষ্টায় বাক্সি ফুটবল মাঠে খাদানের বহু অনুরাগীকে নিয়ে ছবি মুক্তির আগে বিশেষ প্রচারের আয়োজন করা হলো। উল্লেখ্য, চলতি মাসের কুড়ি তারিখ আসতে চলেছে নতুন ছবি খাদান। আর সেই ছবির প্রচারেই এখন বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছেন অভিনেতা দেব সহ টিমের অন্যান্য সদস্যরা। দেব জানান, আরও সিনেমার প্রচারে গিয়ে শিলিগুড়িতে ভালো মানুষের সাড়া পেয়েছিলাম, কিন্তু এখানে এসে হাওড়া জেলার আমতায় শিলিগুড়িকে হারিয়ে দিয়েছে সেটা আমি বলতে পারি। দেব বলেন, আমতায় কোনো সিনেমা হল না থাকলেও আমতার কাছাকাছি বাগনানের নুনটিয়া, সুজাতা, শিবানী, চিত্রবাণী এই চারটি সিনেমা হলে ছবি মুক্তি পাবে। তবে এই সিনেমায় সাফল্য লাভ করলে এবং মানুষের বেশি ভালোবাসা পেলে তাহলে আমতার বুকে একটি সিনেমা হল তৈরি হবে।
হবে আপনারা আজকে আমাদের হাওড়াটাকে মিলিয়ে হাওড়ায় এসে আমরা সাড়ে তিন হাজার কিলোমিটারে খাদানের জন্য ঘুরেছি পুরো। আমরা ভেবেছিলাম শিলিগুড়িতে সবচেয়ে বেশি আমরা ভালোবাসা পেয়েছি, অনেক মানুষ এসেছিল, কিন্তু হাওড়াতে দাঁড়িয়ে বেরিয়ে বলে যাচ্ছি শিলিগুড়ি ফেল হয়ে গেছে, এইখানে এত বেশি মানুষ। And thank you so much for that, অসংখ্য ধন্যবাদ। একজন সাংবাদিক আমাকে জিজ্ঞেস করলো।
হাওড়া থেকে মণিশঙ্কর বিশ্বাসের রিপোর্ট, Rupasi Bangla Media.